উঠান মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, উঠান মোজামুল কবির লিত্তাবরানির মধ্যে হাদিস, মোজামুল আওসাত লিত্তাবরানির মধ্যে হাদিস, অসংখ্য কিতাবের মধ্যে হাদিসটি রয়েছে। ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শোয়েবুল ঈমানের মধ্যে হাদিসটিকে উল্লেখ করেছেন। হাদিসটি কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র শাবে বারাতের রাত্রিতে নিজের সৃষ্টির প্রতি আত্মপ্রকাশ করেন, আর হিংসুক এবং মুশরিক ব্যতীত আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের সমস্ত সৃষ্টির সব গুনাহ ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি করেন? ইমাম হাইসামি বলছেন যে ইমাম তাবরানি যে হাদিসটি উল্লেখ করেছেন হাদিসটি সহিহ, মোজামুল কবিরে উল্লেখ করেছেন হাদিসটি সহিহ, মোজামুল আওসাতে উল্লেখ করেছেন হাদিসটি সহিহ, ইমাম মুনজিরি বলছেন হাদিসটি সহিহ। হাদিসটি কি? শাবে বারাতের পনেরোই তারিখের রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের সৃষ্টির প্রতি আত্মপ্রকাশ করেন, যেমন তার শানের যোগ্য হিংসুক এবং মুশরিক ব্যতীত আল্লাহ সবাইকে ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ, হাদিসটা সহিহ, হাদিসটিকে বড় বড় ইমাম সহিহ বলেছেন, হাদিসটিকে জাল বলার জয়ীফ বলার কারোর ক্ষমতা নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু শুনেন, আমলের বিদাত কাকে বলে, আকীদার বিদাত কাকে বলে। আমলের বিদাতের ক্ষমা আছে, আকীদার বিদাতের ক্ষমা নাই। আজকে শাবে বারাতের প্রতি রাসূলুল্লাহর সহিহ হাদিস আছে, আজকে যারা বলে শাবে বারাত বলতে কোনো জিনিস নাই, এই রকম যারা ধারণা রাখে তারাই হলো নিকৃষ্ট বিদাতি এবং চিরস্থায়ী জাহান্নামী। এটা নবীর সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তারা বলছে শাবে বারাতের কোনো ফজিলত নাই, শাবে বারাত বলতে কোনো জিনিস নাই। অথচ ইমাম তাবরানির মতন জগৎ বিখ্যাত ইমাম সহিহ সনদে হাদিসটিকে লিখছেন, ইমাম হাইসামির মতন ইমাম মাজমাউজ জাওয়াইদের কিতাবের মধ্যে হাদিসটিকে লিখছেন, ইমাম বাইহাকি নিজের কিতাবের মধ্যে হাদিসটিকে লিখছেন, আরো অনেক ইমাম নিজের কিতাবে হাদিসটিকে উল্লেখ করেছেন। তাই মুসলমান আপনাদেরকে বলতে চাই যে এই জিনিসটা আমার আপনার নবীর সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আজকে আহলে হাদিস নাম দিয়ে, ওয়াহাবি নাম দিয়ে, সালাফি নাম দিয়ে যারা শাবে বারাত বলে যে শাবে বারাত বলতে কোনো জিনিস নাই, শাবে বারাতের কোনো ফজিলত নাই, আল্লাহর কসম খেয়ে বলি এরাই হচ্ছে আসল বিদাতি।
বেশক বেশক,
এরা হলো আসল বিদাতি। কেন? নবী পাকের সহিহ হাদিসের বিরুদ্ধে আকীদা বানালো। নবী পাকের সহিহ হাদিস আছে যে শাবে বারাতের রাত্রিতে আল্লাহ তার বান্দাকে ক্ষমা করে, আর নবী পাকের সহিহ হাদিসকে অস্বীকার করার কারণে এরা হচ্ছে বিদাতি। কারণ এই ফাতোয়াটা, এই ধারণাটা, এই বিশ্বাসটা, এই আকীদা হচ্ছে নবী মুস্তাফার বিরুদ্ধে আকীদা, আর নবীর বিরুদ্ধে আকীদা রাখার কারণে আহলে হাদিস হচ্ছে বিদাতি।
আহলে হাদিসকে বিদাতি। আর আমি পুরো দুনিয়ার আহলে হাদিসকে চ্যালেঞ্জ করতে চাই, নবী মুস্তাফার কোন হাদিসের বিরুদ্ধে ঈদ মিলাদুন নবী বলো? নবী পাকের কোন হাদিসের বিরুদ্ধে কায়াম? নবী পাকের কোন হাদিসের বিরুদ্ধে আমরা আমল করি? আরে তোমাদের শত শত বিশ্বাস আকীদা আছে যেইগুলো সহিহ হাদিস বিরোধী, আর সহিহ হাদিস বিরোধী আকীদাই হচ্ছে বিদাতি। আর নিজে বিদাতির মধ্যে ডুবে আছো আর ফতোয়া দাও আহলে সুন্নাতের উপরে। আহলে সুন্নাত তো নবীর সুন্নাতে আমল করে। কেন আমল করে শুনেন, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, তিরমিজি শরীফের মধ্যে হাদিস, খাস করে মিশকাত শরীফের মধ্যে হাদিস। কি হাদিসটি? মিশকাত শরীফের মধ্যে চ্যাপ্টার কায়েম করা হয়েছে মধ্যম শাবানের ফজিলতের উপরে, অর্থাৎ শাবে বারাতের ফজিলতে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি শাবে বারাত শাবানের পনেরো তারিখে দিনের বেলা রোজা রাখবে এবং রাতের বেলা নামাজ পড়বে, ইবাদত করবে, আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। তার কারণে যুগ যুগ থেকে মুসলমান নবী মুস্তাফার আমলকে মেনে, নবী মুস্তাফার হাদিসকে মেনে দিনের বেলা রোজা রেখে রাত্রে ইবাদতে মগ্ন হয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চায়। কারণ রাসূলুল্লাহর সহিহ হাদিস, যারা ওই রাত্রে আল্লাহর কাছে ক্ষমা চাইবে আল্লাহ সবাইকে ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ? শুধু একটি না, শত শত হাদিস রয়েছে। এখন আপনাদের সম্মুখে মাওয়াহিবুল লাদুন্নিয়া শরীফের মধ্যে শারহে বুখারী ইমাম কাস্তালানী রাহমাতুল্লাহ আলাইহি বিশুদ্ধ সনদে হাদিসটি নিয়ে এসেছেন। হাদিসটি কি? আমার আপনার নবী একদিন রাত্রে ইবাদতে ব্যস্ত আছেন, অনেক লম্বা সাজদা করলেন। মা আয়েশা চিন্তায় পড়ে গেলেন, এত লম্বা সাজদা তো নবী পাক কোনোদিন করেননি। উনি চিন্তায় পড়ে পায়ে টাচ করলেন, নবী পাক পাটাকে সরালেন, হিলালেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ কমপ্লিট করার পরে বলছেন, আয়েশা তুমি কি মনে করেছো আমি করের হক মারবো না? তুমি কি জানো এই রাত্রি কোন রাত্রি? আর এই রাত্রি এমন একটি রাত, এই রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দার সমস্ত গুনাহকে ক্ষমা করে দেয় এবং হিংসুক ব্যক্তিকে, মুশরিক ব্যক্তিকে আল্লাহ তাআলা সময় দান করে।
তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত। বহুত
এটা হচ্ছে সহিহ হাদিস। আমার নবী নিজেই ইবাদত করেছেন শাবে বারাতকে কেন্দ্র করে। আর গাঁজা খানেওয়ালা জাহিল বলছে যে এই রাত্রিকে কেন্দ্র করে যে ইবাদত করবে, যে রোজা রাখবে, জাহান্নামে যাবে। একে পাগলা কুত্তা কামড়ায়নি?
আরে কি খেয়ে বক্তা হয়েছে? আমার নবী বলেছিলেন, শুনো, বুখারী মুসলিমের মুত্তাফিকুন আলাইহি হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে ইলম উঠিয়ে নেওয়া হবে। হাদিস পড়েন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এমন কিছু দাজ্জাল বের হবে, এমন কিছু কাজ্জাব বের হবে, এমন এমন কথা বলবে, এমন এমন হাদিস বলবে, না তোমরা শুনেছো না তোমাদের বাপ দাদা শুনেছে। নবী পাক বলছেন তাদেরকে নিজে থেকে দূরে সরিয়ে রাখো, নিজেকে তাদের থেকে দূরে সরিয়ে রাখো। তাই বরেলির সরতাজ হুজুর তাজুস শরিয়া রহমাতুল্লাহ আলাইহি বলছেন, নবী সে जो हो बेगाना उसे दिल से जुदा कर दे, पेदर मादर बिरादर मालो जा सब कुछ নবী পর ফিদা কর।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই বিরাদর ইসলাম, আজকে এমন এমন কথা শুনতে পাওয়া যায় না যে সাড়ে চোদ্দশো বছর থেকে কেউ আজ পর্যন্ত বলেনি। নতুন নতুন ফতোয়া মারে, নবী পাকের পিতামাতাকে জাহান্নামী বলে। আরে শুনেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতার ব্যাপারে পরে আলোচনা করছি। সর্বপ্রথম হচ্ছে শাবে বারাত নামের আহলে হাদিস, কিন্তু হাদিসের চোর। নামটা আহলে হাদিস কিন্তু হাদিসের চোর। যারা অসংখ্য হাদিসকে অস্বীকার করে তারা আহলে হাদিস হতে পারে? জোরে বলেন। যারা অসংখ্য সহিহ হাদিসকে জাল হাদিস বলে তারা আহলে হাদিস হবে?
না।
জোরে বলতে হবে। যারা নবীর হাদিসকে অস্বীকার করে ওসিলাকে হারাম বলেছে, যেহেতু হাদিস আছে আমার নবী নিজেই ওসিলা নিয়েছে, তো নবীর বিপক্ষে সাহাবার হাদিসকে অস্বীকার করে জাল হাদিসও নাই, নতুন আকীদা তৈরি করেছে। আর দলিল কিতাবুল আন্দাজ, গাঁজার প্যাকেটেও দলিল লেখা নাই, কুরআন হাদিস তো থাক, নতুন নতুন আকীদা তৈরি করে তারা বিদাতি হয়েছে। তাই শুনেন, আহলে হাদিসদের অসংখ্য আকীদা আছে যেগুলো বিদাতি আকীদা, দেওবন্দির অসংখ্য আকীদা আছে যেগুলো বিদাতি আকীদা। আর শুধু বিদাতি না, বিদাতে মুকাফফারা, কুফরিয়া পর্যন্ত যার গুমরাহি চলে যায়। আর এই ধরনের আকীদা রাখনে ওয়ালা হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী। আপনার আমল বিদাত আছে না, একদিন একদিন আপনি ক্ষমা পাবেন, রাসূলের শাফাত পাবেন আমলে যদি বিদাত থাকে। কিন্তু আকীদা যদি বিদাত হয়ে যায় যে আল্লাহর দেহ আছে, আল্লাহ আরশে বসে আছে, আল্লাহ মিথ্যা বলতে পারে, নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি, নবীর মতন জ্ঞান পশু পাখিকে আছে, আরে নবী পাকের পরে নবী আসতে পারে, এই ধরনের আকীদা রাখার কারণে আহলে হাদিস এবং দেওবন্দি দুই দলই হচ্ছে জাহান্নামী। বুঝতে পারছেন আমার কথা? এইগুলো হলো আসল বিদাত। আর নিজের নোংরা আকীদাকে ঢাকবে, আল্লাহকে মিথ্যাবাদী লিখে রেখেছে এটা লুকাবে, রাসূলুল্লাহর জ্ঞানকে শয়তানের চাইতে কম বলেছে এটাকে ঢাকবে, নবীকে পিঠ পিছনের খবর নাই, কিতাবের মধ্যে লিখেছে বারাহিনে কাতিয়ার মধ্যে দেওবন্দীদের গুরু রশিদ আহমদ গাঙ্গোহির অনুমতিতে খলিল আহমদ আম্বিটি লিখেছে নবীকে পিঠ পিছনের খবর নাই। আহলে হাদিসদের একজন মৌলভী আছে, বলছেন নবী কো দিওয়ার কে পিছে কা ইলম নেহি, নবীকে পিঠ পিছনের খবর নাই। কিন্তু নবীকে জিজ্ঞাসা করেন, রাসূলে পাক বলছেন বুখারী শরীফের হাদিস, ইন্নী ওয়াল্লাহি লা আনজুরু ইলা হাউজিল আন, নবী পাক বলছেন নিশ্চয় আল্লাহর কসম আমি জমিনে দাঁড়িয়ে সাত আকাশের উপরে জান্নাতের হাউজে কাউসার দেখতে পাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
বলছে নবীকে পিঠ পিছনের খবর নাই, দেওবন্দি বলছে দিওয়ারের পিছনের খবর নাই, কিন্তু মুস্তাফা বলছেন আমি জমিনে দাঁড়িয়ে সাত আকাশের উপরে জান্নাত, জান্নাতের হাউজে কাউসার, যেই হাউজে কাউসারের ব্যাপারে আমার আল্লাহ বলেন ইন্না আতাইনা কাল কাউসার, মাহবুব তোমাকে আমি আল্লাহ কাউসার দান করেছি। আমি নবী মুস্তাফা জমিন থেকে দাঁড়িয়ে সাত আকাশের উপরে হাউজে কাউসারকে দেখতে পাই। তাই বরেলির সরতাজ ইমাম আহলে সুন্নাত আলা হযরত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বরেলভী বলছেন সরে আরশ পর হে তেরি গুজর, দিলে ফর্শ পর হে তেরি নজর, মলকুত মুলক মে কোই শই नहीं है जो तुझ पे आया नहीं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
और कोई गैब क्या तुमसे नेहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों। এই নবী জমিন থেকে সাত আকাশের উপর পর্যন্ত দেখতে পারে। আরে পাগলা গাধা বলছে নবীকে পিঠ পিছনের খবর নাই। আরে নবী তো নবী। উঠাও তিরমিজি শরীফের সহিহ হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদ আহমদের মধ্যে সহিহ হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমা আমি যখন জন্ম নিই আমার মায়ের শিকাম থেকে একটা নূর বের হলো। কি বের হলো? নূর বের হলো। ওই নূরটা কে ছিল? মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই নূরে এত দুনিয়াটা আলোকিত হয়ে গেল। মা আমিনা আব্দুল্লাহর ঘরে চতুর সাইডে প্রাচীর, বড় বড় পাহাড়, বড় বড় গাছ গাছালি, পাহাড় পর্বত, মরুভূমি। কিন্তু আম্মা জান আয়েশা নবী মুস্তাফার নূর ভূমিষ্ঠ হওয়ার বরকতে এই দুনিয়াটা এত উজ্জ্বল হয়ে গেল। মা আমিনা আব্দুল্লাহর ঘরে বসে, মক্কাতে বসে শাম দেশের বড় বড় বিল্ডিং দেখে ফেলল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে হারাম করে আকীদা দিচ্ছে মানুষকে, নবীকে পিঠ পিছনের খবর ছিল না। তাহলে এদের মতন হারামখোর কেউ আছে? জি, নবীর সাদকা খেয়ে নবীর নিয়াসা কলমা পাঠ করে এরা মানুষকে নবী পাকের তৌহিন শিখায়, নবী পাকের বেয়াদবি শিখায়। যেই রোজা নবী পাক রেখেছে রাখার হুকুম দিয়েছেন, যেই রাত্রে ইবাদত নবী পাক বলেছে করেছেন, ওই রাত্রে ইবাদত করলে নাকি জাহান্নামে যাবে।
তো কথা তো ভুল বলেনি, কারণ দাজ্জাল কানার জাহান্নাম হচ্ছে আসলে জান্নাত, আর আহলে হাদিস নামের দাড়িওয়ালা শয়তান হচ্ছে দাজ্জাল কানা, আর দাজ্জাল কানার জাহান্নাম হলো আসলে আল্লাহর জান্নাত, আর দাজ্জাল কানার জান্নাত হলো আসলে আল্লাহর জাহান্নাম। তাহলে এ যে বলছে যে শাবে বারাতে রোজা রাখলে রাত্রিবেলা ইবাদত করলে জাহান্নামে যাবে, তো আর জাহান্নাম মানেই হচ্ছে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ এটা দাজ্জালের জাহান্নাম, আর আল্লাহর জাহান্নামে তারা যাবে যারা শাবে বারাতের রোজাকে হারাম বলে, রাত্রিতে ইবাদত করাকে হারাম বলে, তারা যাবে আল্লাহর তৈরি করা জাহান্নামে। আর যারা ইবাদত করে, নামাজ পড়ে, আরে তোমার মতন দাজ্জালের জাহান্নামে হতে পারে, কিন্তু আল্লাহর সৃষ্টি করা জান্নাতে তাদের জায়গা হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ তারা নবীর হাদিসের উপর আমল করছে। এইবার চলে আসছেন বিরাদর ইসলাম, রাসূলুল্লাহর হাদিস তো আপনার জায়গাতে আছে। সুন্নি মুসলমান কাকে বলে? নবীর হাদিস পেলে মাথা পেতে নিবে, রাসূলুল্লাহর হাদিস পেলে মাথা পেতে নিবে। আর আমার চ্যালেঞ্জ, হানাফি মাযহাব মান্যকারী সুন্নি মুসলমানরা নবী পাকের হাদিসকে যেইভাবে মানে, নবী মুস্তাফার হাদিসকে ভালোবাসে, নবী মুস্তাফার হাদিসের সম্মান করে, এই পবিত্র মাহফিলে আল্লাহর কসম খেয়ে বলি, এই জমিনের মাটিতে সুন্নিদের মতো নবীর হাদিস কেউ মানে না।
সুবহানাল্লাহ। বেশক।
সুন্নিরা একটা হাদিস নিয়ে আরেকটা হাদিসকে অস্বীকার করে না। জি, আমাদেরকে কেউ যদি রাফায়দান করার হাদিস দেয়, আমরা বলি যে এটা হাদিস অবশ্যই নবী পাকের, কিন্তু এটা তারক হয়ে গেছে। পরে নবী পাক রাফায়দান ছেড়ে দিয়েছিলাম, কিন্তু হাদিস দুটাই মানলাম কি মানলাম না? আর ইয়ারা কি, এদের আকীদার বিরুদ্ধে গেলি যতই সহি হোক ওকে জাল বানাবে।